আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার কাছে একটা মেশিন নিয়ে আসছে। তো বলতেছে ভিতরে নাকি কি যেন শব্দ করার পরে আর মেশিনটা চলতেছে না। তো চলুন আজকে দেখা যাক এই ফুট মেশিনটার কি সমস্যা। তো বলতেছে এখানে নাকি শব্দ হয়েছে, আসলে বুঝতে পারতেছে না কি শব্দ হয়েছে। তো আমি একটু খুলে দেখানোর দেখার চেষ্টা করতেছি আসলে কি শব্দ কোথা থেকে আসলো। ও এইখানে তো ঘটনা ঘটাই দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আমি হাঁড়িটা খুলতেছি, রেস হাঁড়ি বলা বলা হয় সাধারণ গ্রাম ভাষায় আমরা বলে থাকি হাঁড়ি। এই হাঁড়িটা খুলেই দেখা যাবে যে আসলে কি দাঁতিটার যে পার্টসটা আছে সেটা দেখেন, আমরা চৌকি বলে থাকি, সেই চৌকিটা মনে হয় ভেঙে ফেলছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুললাম, খুলতেছি, এখানে দেখানোর চেষ্টা করতেছি। এখানে এই যে দেখেন, এই যে দেখেন এটা খুলতেছি, এটাকে আমরা চৌকি বলে থাকি মেকারি ভাষায় চৌকি। এই যে চৌকিটা ভেঙে ফেলছে দেখেন। আসলে এই চৌকিটা এত সহজে ভাঙে না, খুব তাড়াতাড়ি কিন্তু ভেঙে যায় না। এখান থেকে ভিতর থেকে ভেঙে গেছে। আমি খুলে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা সচরাচর কিন্তু এরকম করে ভাঙে না, বা ভাঙার কারণটা হলো এখানে যতক্ষণ পর্যন্ত একটা বড় ধরনের চাপ সৃষ্টি না হবে ততক্ষণ পর্যন্ত এই চৌকি কিন্তু ভাঙার কথা না। তো আপনারা যারা সেলাই মেশিন ব্যবহার করেন বাসায় অবশ্যই খেয়াল রাখবেন, সর্বদা সবসময় যেন খেয়াল রাখবেন। আমি বলছিলাম যে এটা কিভাবে ভাঙলো, তো বলতেছে যে ওনার ছেলে নাকি কি করছে না করছে যার কারণে ভেঙে ফেলছে। তো আসলে বিষয়টা হচ্ছে যে যত টাকা দিয়েই কিনি না কেন আমরা একটা মেশিন স্বপ্নের জিনিস বলা যেতে পারে, মা বোনদের একটা স্বপ্নের জিনিস। আর যখন মেশিনটা এই যে দেখেন আমি খুললাম, এই যে চৌকিটা চৌকিটা ভেঙে ফেলছে। এত সুন্দর একটা চৌকি লাগা ছিল, হ্যাঁ, মেকারি ভাষায় চৌকি বলে থাকি, এটা এইভাবে থাকে, এটা এটা এইভাবে থাকে। হুম, এখানে দেখেন ভেঙে ফেলছে। তো আসলে আপনারা যারা মেশিন ব্যবহার করে থাকেন ছোট বাচ্চাদের থেকে দূরে থাকবেন। ছোট বাচ্চা যেন এই মেশিনটাতে না হাত দেয়, বা যারা এই মেশিন সম্পর্কে ধারণা নাই বা মেশিন চালাইতে পারে না, তাদের তাদেরকে আপনারা কখনো আপনার স্বপ্নের জিনিসটা মেশিনটা হাতে তুলে দেবেন না। দেখছেন মেশিনটা সুন্দর চলছিল, আমাকে বলল যে ভাই আমি সুন্দর মেশিন আমার চলে, তো আমি একটু পরিষ্কার করার জন্য প্লেটটা খুলছিলাম। আমাকে বলছিল এখানে যে প্লেটটা থাকে এই প্লেটটা খুলছিল, খুলে বলতেছে যে আমি দাঁতিটা একটু পরিষ্কার করব, এই মুহূর্তে এইভাবে খুলে রাখে চলে গেছি, অন্য জায়গায় চলে গেছি, কাজে গেছি। আর আমার ছেলে আসে ঘুরাইছে, ঘুরতে চায় না, জোর করে যে চাকাটা হুইলটা এটা এটা মানে ঘুরতে চাইছিল না, হয়তো দাঁতিটা কোনো সময় চৌকিটার সঙ্গে আটকে গেছে বা প্লেটের সঙ্গে আটকে গেছে, যে কোনো কারণবশত আটকে গেছে আর চৌকির উপরে চাপ পড়ছে। কিন্তু যখন দেখা গেল যে ঘুরতেছে না, তখন জোর করে ঘুরেছে, আর জোর করে ঘোরার কারণেই কিন্তু আজকে ওনার এই যে চৌকিটা ভেঙে গেছে। এটা অনেক সময় ঝালাই করলে হয়, তবে ঝালাই থেকে নতুন নিলেই ভালো হয় বেশ। এখন একটা নতুন চৌকি আমাকে লাগাই দিতে হবে। তো যাই হোক, দুইটা টাকা হোক আর পাঁচ টাকা হোক আর দশ টাকা হোক, আপনারা সর্বদা সচেতন থাকবেন। যে ব্যক্তি মেশিন সুইং মেশিন চালাইতে পারে না বা চালাইতে পারবে না, তাদের থেকে মেশিনকে আপনারা দূরে রাখবেন এবং সব সময়ের জন্য যত্ন নেবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী নেক্সট ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, অবিরাম ভালোবাসা সকলের জন্য।